কোন চালের ভাত খেলে ওজন কমে? ঝাঁটা কোথায় রাখলে ধন সম্পত্তির উন্নতি হয়? সকালে উঠেই আয়নায় মুখ দেখলে কি হয়? কি ব্যবহার করলে মুখের ব্রণ মিলিয়ে যায়? বাড়িতে কোন গাছ থাকলে সাপ আসে না? এই রকম সব আকর্ষণীয় প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন এরকম সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। কোন মাছ সহজে হজম হয়? অপশনগুলি রুই, কাতলা, তেলাপিয়া, মাগুর। সঠিক উত্তর মাগুর। কি ব্যবহার করলে মুখের ব্রণ মিলিয়ে যায়? অপশনগুলি লেবুর রস, শশার রস, আমের রস, আলুর রস। সঠিক উত্তর শশার রস। শশার রস মুখে ব্রণ দূর করতে খুবই কার্যকর। এছাড়া স্ক্রাব হিসেবে ব্যবহার করতে চাইলে এর সঙ্গে চালের গুঁড়া মিশিয়ে নিলেই হবে। যাদের মধুতে অ্যালার্জি নেই তারা সামান্য মধুও মিশিয়ে নিতে পারেন এই মিশ্রণে। সপ্তাহে 2 দিন এই প্যাক ব্যবহার করলে ত্বক পরিষ্কার হবে। সাগরের গভীরে আলো কতদূর পর্যন্ত যায়? অপশনগুলি 200 মিটার, 100 মিটার, 400 মিটার, 500 মিটার। সঠিক উত্তর 200 মিটার। জলে প্রবেশ করা সূর্যালোক সঠিক পরিস্থিতিতে সমুদ্রে প্রায় 1000 মিটার ভ্রমণ করতে পারে, তবে 200 মিটারের বাইরে খুব কমই উল্লেখযোগ্য আলো প্রবেশ করে। সকালে উঠেই আয়নায় মুখ দেখলে কি হয়? অপশনগুলি অর্থ পায়, কাজ পায়, কাজে ব্যর্থ হয়, উচ্চ পদ পায়। সঠিক উত্তর কাজে ব্যর্থ হয়। কোন হরমোনকে হ্যাপি হরমোন বলা হয়? অপশনগুলি অক্সিটসিন, সেরোটোনিন, ডোপামিন, কোনোটিই নয়। সঠিক উত্তর ডোপামিন। বাড়িতে কোন গাছ থাকলে সাপ আসে না? অপশনগুলি কামিনী, মগবোর্ড, ডালিয়া, কোনোটিই নয়।
সঠিক উত্তর মগবোর্ড। মগবোর্ড বলে এক ধরনের গাছ 12 মাস দেখা যায়। অনেকে বলেন এই গাছ থাকলে সাপ কাছে পিঠে আসে না। কোন গাছ বাড়িতে রাখলে অনেক বিপদ কেটে যায়? অপশনগুলি তুলসী গাছ, জবা গাছ, অ্যালোভেরা, আকন্দ গাছ। সঠিক উত্তর তুলসী গাছ। ঘর থেকে সমস্ত নেগেটিভ শক্তিকে দূর করে দিতে মহাঔষধি হিসেবে কাজ করে তুলসী গাছ। পজিটিভ শক্তির আধার এই গাছটি বাড়িতে রাখলে বাড়ির সদস্যদের অনেক বিপদ অনায়াসেই কেটে যায়। বাড়ির সদস্যদের অসুখ বিসুখ থেকে দূরে রাখে এই গাছটি। কিসের রুটি বেশি পুষ্টিকর? অপশনগুলি বাজরার, গমের, চালের, জোয়ারের। সঠিক উত্তর বাজরার। কোন মশলা পেট ঠান্ডা রাখতে দারুণ উপকারী? অপশনগুলি মেথি মৌরি, আদা, লবঙ্গ, হলুদ। সঠিক উত্তর মেথি মৌরি। মেথি, মৌরি ও মিছরি সমান পরিমাণে নিয়ে এক গ্লাস জলের মধ্যে রাত্রে ভিজিয়ে রাখতে হবে। পরের দিন সকালবেলায় সেই জল খালি পেটে নিয়মিতভাবে খেলে পেট ঠান্ডা থাকে, হজমের গোলমালও দূর হয়ে যায়। কোন চালের ভাত খেলে ওজন কমে? অপশনগুলি গোবিন্দভোগ, কামিনী ভোগ, বাসমতি, বাদামি চাল। সঠিক উত্তর বাদামি চাল। কোন ড্রাই ফ্রুট খেলে রাত্রে ভালো ঘুম হয়? অপশনগুলি কিশমিশ, কাঠবাদাম, খেজুর, কোনোটিই নয়। সঠিক উত্তর কাঠবাদাম। পৃথিবীতে সবথেকে শক্ত বস্তু কোনটি? অপশনগুলি হীরা, কাঁচ, গ্রানাইট, লোহা। সঠিক উত্তর হীরা। কোন পাত্রে রান্না করা স্বাস্থ্যকর ও নিরাপদ? অপশনগুলি স্টিলের, অ্যালুমিনিয়ামের, কপারের, লোহার। সঠিক উত্তর স্টিলের। কোন মাধ্যমে শব্দ সবথেকে দ্রুত গতিতে চলাচল করে? অপশনগুলি কঠিন, তরল, গ্যাসীয়, কোনোটিই নয়।
সঠিক উত্তর কঠিন। কি থেকে চিনি তৈরি হয়? অপশনগুলি আখ, খেজুর, আলু, আনারস। সঠিক উত্তর আখ। ঝাঁটা কোথায় রাখলে ধন সম্পত্তির উন্নতি হয়? অপশনগুলি শোবার ঘরে, ছাদে, রান্নাঘরে নাকি লুকিয়ে রাখলে। আমার জিনিয়াস বন্ধুরা, তোমাদের যদি সঠিক উত্তরটি জানা থাকে সেটি আমাকে কমেন্ট বক্সে জানাও। মানুষের ফুসফুসে কত লিটার বায়ু ধরে? অপশনগুলি 7 লিটার, 6 লিটার, 1 লিটার, 10 লিটার। সঠিক উত্তর 6 লিটার। কোন রং সবচেয়ে বেশি তাপ শোষণ করে? অপশনগুলি কালো, লাল, হলদে, বেগুনি। সঠিক উত্তর কালো। বারবার ফোটানো চা খেলে কোন রোগ হতে পারে? অপশনগুলি ক্যান্সার, আলসার, হৃদরোগ, অ্যানিমিয়া। সঠিক উত্তর ক্যান্সার। খাদ্য বিশেষজ্ঞদের মতে বারবার গরম করা চা পান করলে খাদ্যনালীতে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বাড়ে। 2 মিনিটের বেশি সময় ধরে চা গরম করা হলে চায়ে থাকা ক্যাফিন ও ট্যানিন দুটোই নষ্ট হয়ে যায়। একই চা বারবার ফোটালে পাতায় মিশে থাকা কীটনাশক চায়ের মধ্যে দ্রবীভূত হতে শুরু করে। বন্ধুরা, ভিডিওটিতে প্রথম থেকে শেষ পর্যন্ত কটি প্রশ্নের উত্তর আপনারা দিতে পেরেছেন সেটা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমার পাশে থাকবেন লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে। আবার দেখা হবে পরের ভিডিওয়। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।